আসসালামু আলাইকুম দাদুরা, মোরা যারা মফস্বল দিয়ে ঢাকায় আইছি, হ্যাঁ, ঢাকায় ইয়া এখন চাকরি বাদার উদ্দেশ্যে, হ্যাঁ, প্যাডের তাগিদে যে থাকতে আছি ঢাকায়, মগদারে এই ঢাকাটা একটা জেলখানার মতো মনে হয়। জেলখানার মতো মনে হয় কা? কারণ মোরা অনেকটা ভাড়া দিয়া, হ্যাঁ, ভাড়া বাসায় থাই। হে বাসায় বাকি একটু জানলা আছে, কোনো রকম একটু বারান্দা আছে। এই বারান্দায় দিয়ে আবার কি, বারান্দায় দিয়ে কিন্তু দুনিয়াদারির কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, কোনো রকম একটু আলো দেখা যায় যে হ আলো ফুটছে আর কি, না বাতাস আয়, হ্যাঁ, না বাইরের কোনো কিছু দেখা যায়। এ গেল এক কথা। এরপর কি আবার কি বাড়িওয়ালারা ছাদ আটকাই থই, হ্যাঁ না, কিন্তু আপনারা ছাদে যাইতে পারবেন না। তার মানে কি, মানে আপনি সকালে নামে অফিসে যাইবেন, ব্যবসা কাজে যাইবেন, ব্যবসা কাজ শেষ করে আবার ঘরে গিয়া রাইতে ঘুমাইবেন। হুম, এই হইলো। তা মোরা যারা মফস্বল দিয়ে ঢাকা শহর আইছি, মোগদারে এই এই ঢাকা শহর এই থাড়া এককাল বন্দির নাহান একটা থার মতো অবস্থা হইয়া যায়। হ্যাঁ, এখন এই ঢাকা শহরে নাই কোনো খেলার মাঠ, নাই কোনো পুকুর, নদী তো নাই। হ্যাঁ, যে নিজের একটু গায়ে গোসল দিমু আর বাচ্চা কাচ্চাগুলো লইয়াও এইসব জায়গায় একটু দেখামু। হ্যাঁ, তাইলে এখন এই ঢাকার পরিবেশটা এখন একটা বন্দি জীবনের মতো অবস্থা এবং এই এই এখন লাগতে আছে। ধন্যবাদ দাদুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।